আপনারা দেখছেন শিবের ভক্তরা শিবের মাথায় জল ঢালার জন্যে জল নিয়ে যাচ্ছে। তো এখন আমরা আছি রঘুনাথগঞ্জের বাস স্ট্যান্ডের সামনে এবং এখান দিয়েই সকল ভক্তরা জল নিয়ে যাচ্ছে এবং বহু দূর থেকে অনেকে এখানে আসবে। এখানের ভাগীরথী থেকে জল তুলে সেই জল নিয়ে বন্যেশ্বর যাবে। তো আমরা চলে যাচ্ছি সেই গঙ্গার বা ভাগীরথীর ঘাটের দিকে, বা আমরা বলতে পারি যে sadarghat এর দিকে। এই sadarghat এর থেকেই সকল ভক্তরা জল নেবে। তো রাস্তায় দেখা যাচ্ছে প্রচুর ভিড় রয়েছে।
একটি বাচ্চা ছেলে খুঁজে পাওয়া যাচ্ছে না, নাম রাজদীপ মন্ডল। কেউ যদি দেখে থাকেন তবে খৈলুর স্টেশনে এসে দিয়ে যাবেন।